আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে একটি সব থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় জানাতে চাই যে আপনি যদি মুসলমান হয়ে থাকেন, যদি মুসলমান ঘরে জন্ম নেন এবং নিজেকে মুসলমান দাবি করেন, তাহলে এই ভিডিওটি বা এই কথাগুলো আপনার অবশ্যই জানতে হবে। আজকে যে হাদিসটি আপনাদের মাঝে নিয়ে আসছি এটা আপনাদের জানতেই হবে, জানা খুবই জরুরি, জানা এটা ফরজ আপনার জন্য। সেটা হলো কালেমা, কালেমা তৈবা। কালেমা তৈবা আসলে কি রকম হবে? কালেমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ হবে, না লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ হবে? এই সম্পর্কে আপনাদেরকে আজকে বিস্তারিত জানাবো। আসলে হাদিসে এই বিষয়টাকে কিভাবে বলা হয়েছে, আসুন আমরা হাদিসটি জেনে নিই। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড 1285 নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, তিনি বলেন, মুমিন ব্যক্তিকে যখন তার কবরে বসানো হয় তখন তার কাছে উপস্থিত করা হবে ফেরেশতাগণকে। তারপর ফেরেশতাগণের জিজ্ঞাসা ও জবাবে সে সাক্ষ্য প্রদান করবে যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। দেখেন, এখানে কালেমা ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলা হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। স্পষ্টভাবে হাদিসে এইভাবে কালেমা বলার কথা আসছে, অথচ আমরা ওয়া আন্নাকে বাদ দিয়ে ডাইরেক্ট বলছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। হাদিসটা যেরকম আছে, ইসলাম যেরকম আমাদের নির্দেশ দিয়েছেন, আমরা সেভাবে বলার চেষ্টা করব এবং সেভাবে বলবো। আমরা বলবো যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। এর অর্থ হলো আল্লাহ ব্যতীত কোনো ইলাহা নেই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এই বিষয়টির প্রতি ইঙ্গিত করেছেন যে আল্লাহর কালাম আল্লাহ পার্থিব জীবনে ও আখিরাতে অবিচল রাখবেন সে সকল লোককে যারা ঈমান এনেছে ও শাশ্বত বাণীতে। আচ্ছা, এই কালেমার এই দাওয়াতটা আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন যাতে প্রত্যেকটি মুসলমানের কাছে এই ভিডিওটি পৌঁছায় যায় এবং এই হাদিস সম্পর্কে জানতে পারে।